আসসালামু আলাইকুম রাকেশ ভাই, কেমন আছো? তোমাদের ঘর ফর তো খুব সাজিয়ে আছেন। বন্ধুরা দেখছো, আমাদের রাকেশ ভাইদের বাড়ি এসেছি ভিডিও করতে। তা রাকেশ ভাই কেমন আছো? ভাই এদিকে এসো, আমাদের লাইভে ভিডিও। কেমন আছো?
আসসালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছো আপনারা? আশা করি ভালো আছো। তা কেমন আছিস তুই?
হ্যাঁ খুব ভালো আছিস। তুই কোথায় থাকিস এতদিন?
তা সকাল সকাল ব্লগ ভিডিও করছিস, কি ব্যাপার?
হ্যাঁ এই আজকে খুশি খুশি লাগছে।
আসলে ভাই খুব আনন্দ আছে যে এর হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, ঠিক আছে? তো এই খুশিতে একটা ব্লগ ভিডিও করতে চলে এসেছে। তা এক জায়গায় ঘুরতে যাব আমরা, তা ঘুরতে যাব, ব্লগ ভিডিও করব করে তার ওই জন্য আমার ডাকতে এসছে। তো আগে থাকতে ফোন করে আমাকে জানিয়ে দিয়েছে, তো আমরা যাব। তাই এখন ব্লগ ভিডিও করছিস দেখা।
হ্যাঁ রাকেশ ভাইয়েরও এক হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে, তা আমাদেরও ভিডিও।
না না, আমার এক হাজার সাবস্ক্রাইবার অন্য চ্যানেলে হয়েছে, নতুন একটা চ্যানেল খুলেছি, তাও চ্যানেলটার নাম হলো রাকেশ স্টার।
ও
তা ওই চ্যানেলটাকে আপনারা একটু সাপোর্ট করতে পারেন, তো খুব ভালো হয় সাপোর্ট করলে।
ঠিক আছে, হ্যালো গাইস, রাখছি আজকে।
হ্যালো গাইস, ওকে।